বাইতুল মোকাররমের খতিব সাহেব ভিডিও করতে খুব কড়াকড়িভাবে নিষেধ করেন, তাহলে যে কোনো ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম? প্রথম কথা হলো, বাইতুল মোকাররমের বর্তমানে যিনি খতিব তিনি একজন মুখলেস ইমাম। কি ইমাম? লক্ষ লক্ষ হাদিস তার মুখস্থ, বাংলাদেশের শ্রেষ্ঠতম আলেমদের একজন, যিনি এখনো 40-50 টাকা দামে জুতা পরে। কথা কন না কেন? কয় টাকা? আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না। উনি ভিডিও করতে দেন না, এটা হলো ওনার তাকওয়া। এটা ওনার কি? এই যে কয়েকদিন আগে সমাবেশ হয়েছে না, উনি সেই সমাবেশে গেছে, যাওয়ার পরে ওনাকে ওখান থেকে একটা খাম দিছে। কি দিছে? উনি একটা রিক্সা বা ঠেলা গাড়িতে করে বাইতুল মোকাররমে আসছে। আমি আর আপনি হইলে ভাড়া 100 টাকা হইলে 100 টাকা দিতাম, কিন্তু খতিব সাহেব আমাদের মাওলানা আব্দুল, খতিব সাহেবের নাম কি? আব্দুল মালেক সাহেব, কি মানের আলেম, কতটা তার এখলাস। তিনি চিন্তা করতেছে এই খামটা তো মূলত আমারে তারা বাড়ার জন্য দিছে। খামের মধ্যে 20,000 না 30,000 টাকা ছিল। আশ্চর্য হবেন, তিনি এই পুরা প্যাকেটটা না খুলে ওই ভ্যান ড্রাইভারে দিয়ে দিছে। কারে দিছে? মানে ওনার মাথায় চিন্তা হলো এই প্যাকেটটা দিছে আমারে তারা বাড়ার জন্য, তো এই বাড়াটা তো সে পাবে যে আমারে নিয়ে আসছে। আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না, সব জায়গায় চুলকায়েন না, উনি এই মানের মানুষ। এবার কি বুঝাইতে পারছি? ওনার ফায়জামা দেখলে আপনি বুঝবেন ফায়জামা কত উপরে। উনি একজন নিরহংকার নিরহংকার মানুষ। কিন্তু মানুষ কখনো ফেরেশতা হতে পারে না। ওনার দোষ নাই বা আছে এটা আমি বলি নাই, তবে উনি একজন উঁচু মানের মানুষ। এই যে কাজটা উনি করলেন, প্যাকেটটা যে কি বলে কারে দিছে, এই মানের আরেকটা মানুষ আপনি বাংলাদেশে দেখাইতে পারবেন?
দিয়ে দিলেন
আমাদেরকে তো মাহফিলের হাদিয়া কম দিলে চেহারা মোবারক কালো হয়ে যায়। পিএস রে বলে দেয় আর এই মাহফিল দেওয়া যাবে না। আবার যারা কন্টাক্ট করে না তারা ইনডাইরেক্টলি বলে এমনি তো আপনারা আমারে 30-40 হাজার দেন, কন্টাক্ট টন্টাক্ট করি না, দিয়ে দিয়েন। আর উনি ওনার প্যাকেটটা কারে দিছে? তা আপনি বুঝছেন উনি কি মানের মানুষ? উনি একজন সর্বজন শ্রদ্ধেয় আলেম আমাদের বাংলাদেশে।
শ্রদ্ধেয়,
এবং আরো মজার ব্যাপার, উনি কিন্তু আমাদের কুমিল্লার সন্তান।
আলহামদুলিল্লাহ।
কুমিল্লাতে মেধা আসেনি?
আছে আছে
কথা কন না, কুমিল্লাতে মেধা আসেনি? উনি কোন জায়গার সন্তান? ডক্টর মিজানুর রহমান আজহারি কোন জায়গার সন্তান? ডক্টর আবুল কালাম আজাদ বাশার কোন জায়গার সন্তান? তা আমাদের খতিব সাহেব আব্দুল মালেক সাহেব উনি কোন জায়গার সন্তান?
কুমিল্লাতে মেধা, অসংখ্য নাম আমি বলতে পারবো, অসংখ্য। এটি কুমিল্লার মাথা, তিনি আমাদের সম্পদ। উনি, এটা ওনার তাকওয়া, এটা ওনার কি তাকওয়া। সব জায়গায় সব ফতুয়া খোঁজার দরকার নেই। উনি খুব ভালো মানুষ, আল্লাহ পাক ওনাকে কবুল করুক। আরো দুইটা রয়ে গেছে, এগুলো পারলাম না, অলরেডি 1:30 বেজে গেছে। আগামী জুমাতে হজ নিয়ে বাকি আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কবুল, সাফা মারওয়ায় দাঁড়ায়া দোয়া করলে দোয়া কবুল, মাকামি ইব্রাহিমে দাঁড়ায় দোয়া করলে দোয়া, মুলতাজিমে দাঁড়ায় দোয়া করলে দোয়া। এটা কাবা, এটা কি? শয়তানের দলেরা টাকা হইলে বিভিন্ন দেশে ঘুরে বান্দরামি করতে যায়, জিনা করতে যায়, মদ খাইতে যায়। টাকা হইছে মক্কায় যা, মদিনায় যা, কপাল খুলে যাবে। আবার কিছু কিছু মানুষ ইদানিং বাইরে হইছে উমরা করতে যায় না, মনে হয় পিকনিক করতে গেছে, এরকম আসেনি? প্রতি বছর হজ করার দরকার নাই। হজ জীবনে কয়বার ফরজ বলছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হজ করছে কয়বার? 50 বার হজে না যে এই টাকাগুলি দিয়ে গরিবের মেয়ে বিয়ে দাও, গরিব অসহায় মানুষকে দান করে দাও, হজের চাইতে বেশি সওয়াব পাবা। হজ জীবনে কয়বার ফরজ? উল্টা বুঝার কোনো কারণ নাই যে হুজুর কইছে হজ না করে টাকা দান করছে, আমি এটা বলি নাই। হজ কয় বড় লোকেরা হজ করছে কয়বার, করবে কয়বার, আর বাকি টাকা গরিবদেরকে কি করবেন? দান করে দেন, বেশি সওয়াব পাবেন। হজ প্রত্যেক মুমিনের উপরে একবারই ফরজ। এবার মিলিয়ন ট্রিলিয়ন যা কিছুর মালিক হোক একবারই ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছে একবার। আমার কলেজার ভাইয়ারা, হযরতে ঘটনা তো লম্বা হয়ে যায়, তারপরে একটু বলে দে। হযরতে হাজেরা পানি পান করলেন, ছেলেও পানি পান করলো। জিবরাইল আমিন কতগুলো খেজুর রেখে গেছে, কি রেখে গেছে? আবার কোন কোন তাফসিরে আছে যে খেজুরগুলা তারা খাইছিলেন, এই খেজুরগুলা খেয়ে খেয়ে তিনি ছিটাচ্ছিলেন চতুর্পাশে। তিনি যখন খেজুরের বিচিগুলো ছিটাইতেছে, বিকালবেলা খেজুরের বিচি ছিটাইছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে খেজুরের গাছগুলা এতটুকুন বড় হইছে যতটুকুন হইলে পরে খেজুর এটাতে ধরে। এবং উনি আশ্চর্য হলেন, উনি দেখতে পেলেন সকালে খেজুর ধরে বিকালে পেকে যায়।
2-3 দিনের মধ্যে এলাকার মধ্যে মানে বাগান হয়ে গেছে।
খেজুর গাছের
সুবহানাল্লাহ। কি হয়ে গেছে?
বাগান।
ব্যবসায়ী কাফেলা দূরে দিয়া তাদের উটগুলো নিয়ে যাচ্ছে। এই জায়গা মরুভূমি দেখতো তারা, কি দেখছে? কিন্তু আপনারা জানেন, যেখানে পানি থাকে, গাছ থাকে, ওখানে আকাশের মধ্যে পাখিও।
উঠতেছে।
মরুভূমিতে ব্যবসায়ী কাফেলারা তাকায় দেখে অনেক দূরে বাগান দেখা যায়, উপরে পাখি দেখা যায়। তারা ভাবছে নিজেরা রাস্তা হারাইছে, কারণ 3-4 দিন আগে দিক দিয়ে গেছে, এখানে তো কোনো গাছ ছিল না, এত তাড়াতাড়ি এখানে গাঁও গ্রাম হইল কেমনে? এটা দেখার জন্য আকাশের দিকে তাকায় দেখে আবার পাখিও উড়ে। তারা বুঝে গেছে নিশ্চিত এখানে পানি আছে। এজন্য তারা তাদের কাফেলার উটগুলাকে পানি পান করাবার উদ্দেশ্যে সেই জায়গায় যায় দেখেন ওখানে বসে আছেন হজরতে হাজেরা এবং তার ছেলে হজরতে ইসমাইল আলাইহিস সালাম। তারা সেখানে গেলেন, গিয়ে ওই মহিলা অর্থাৎ হাজেরার সাথে তারা সম্মানজনক আচরণ করলেন। সুবহানাল্লাহ ভাই, যে কি জনক আচরণ করলেন? সম্মানজনক। তারা হজরতে হাজেরার কাছে পানি চাইলেন। জিবরাইল আমিন আগেই বলে গেছে, হাজেরা তুমি জমজমের পানি বিক্রি করতে পারবা না, তবে খেজুর ফ্রিতে দিতে পারবা না। হাজেরার কাছে পণ্য আছে কয়টা?
দুইটা আছে খেজুর।
পানি, খেজুর। আল্লাহর অর্ডার হলো তুমি পানি বিক্রি করতে, এই জন্য জমজমের পানি বিক্রি হয় না, এটা জায়েজ নাই। আপনারা কেমন কিনতে পাওয়া যায়, এটা বোতলের দাম নেয়। কিসের দাম নেয়? এটা বোতলে, জমজমের পানি বিক্রি নেই, কিন্তু খেজুর তুমি ফ্রিতে দিবা না। তারা যখন এখানে এই মিষ্ট পানি পাইলেন, তারা দেখলেন এই জমজমের পানি যখন উটকে পান করানো হয়, উটগুলো শুধু ক্ষুধা, শুধু পিপাসা মিটে এমন না, উটগুলা মোটা তাজা হয়ে যাচ্ছে। তারা সিদ্ধান্ত নিলেন, আমরা আমাদের কাফেলা এই এলাকাতে বাড়িঘর বানাতে চাই। আমরা এখানে কি বানাতে চাই? হযরতে হাজেরাকে তারা ওই খেজুরের বিনিময়ে একটা ঘর বানায় দিছে। সুবহান, কি বানায় দিছে? একটা ঘর বানায় দিছে। তিনি নিরাপদে সন্তান নিয়ে এখানে থাকেন। আর কাফেলার লোকেরা সিদ্ধান্ত নিছে, আমরা এখান থেকে আর যাব না, আমরা এখানে বাড়ি ঘর করে থাকবো। লম্বা কথা, লম্বা ইতিহাস, সবটা তো জুমার নামাজে বলতে পারবো না, এতটুকু বলি। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের জন্য, বিবির জন্য কাঁদতেছে, আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ তুমি যদি অনুমতি দাও আমি আমার বিবিকে, আমার ছেলেকে দেখতে যাব।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছিলেন হয় তাদেরকে পাবো নতুবা পাবো না, নাও পাইতে পারবো। তিনি কাঁদতে কাঁদতে অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে আগাইলেন। তিনি সেখানে যায় দেখেন ওখানে একটা গ্রামের মতো দেখা যায়। সুবহানাল্লাহ, কিসের মতো দেখা যায়? হেফাজতের মালিককে। ভারত পেঁয়াজ বন্ধ করলে বাংলাদেশের মানুষ পেঁয়াজ ছাড়া থাকবে? কথা কন না কেন? ভারত পাকিস্তানের সিন্ধু নদীতে বাদ দিলে পাকিস্তানের মানুষ পানি ছাড়া থাকবো?
না, আল্লাহ আল্লাহ
পৃথিবী কার? ভারতে একগুড়ে হয়ে গেছে এখন, আমাদের কিছু হবে না। ভারতে 40 কোটি মুসলমান। কত কোটি? 40 কোটি। ভারত যদি মুসলমানদের উপরে অত্যাচার বন্ধ না করে তাহলে ভারত একদিন আত্মহত্যার দিকে যাবে। কারণ এই 40 কোটি মুসলমান তারা যদি জাগ্রত হয়, তাদের সাথে পৃথিবীর 200 কোটি মুসলমান যদি জাগ্রত হয়, তখনই সূচনা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ, যেই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। বিজয় ছাড়া মুসলমানদের তখন কিচ্ছু নেই। এই ভবিষ্যৎবাণী কি আমি মোল্লা নাজিমের না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে মুসলমানদের।
মুসলমান।
যুদ্ধের নাম কি? কথা বলেন না কেন? কে রাখছে যুদ্ধের নাম? মুহাম্মাদুর রাসূল। শুধু জিলাপি খাওয়াইতে আসে নাই আপনারে, রাসূল আপনাকে হুঁশিয়ার করে গেছে এই হিন্দুস্তানের সাথে আমার উম্মতের একটা যুদ্ধ হবে যেটার নাম গাজওয়াতুল হিন্দ, সেই যুদ্ধে আমার উম্মতেরা বিজয় লাভ করবে। দেখেন না বেশ কি দেয়, কি দেয়, লাভ নাই। কারণ যে পাক্কা খেলোয়াড় সে কখনো হুঙ্কার দেয় না, হেতে বুঝে কি করতে হবে। তো কথা বলতেছিলাম হযরতে হাজারা এবং ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত, হযরত ইসমাইল আলাইহিস সালামকে হেফাজত করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। সেখানে গিয়ে আশ্চর্য হয়ে গেলেন। আমার কলিজার ভাইয়েরা, সেখানে যখন তিনি গেলেন আল্লাহ পাক বললেন, ইব্রাহিম এখানেই কাবা আছে, তুমি এটাকে খুঁজে বের করো। এই জমজমের পাশে কি আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বালিগুলি সরাইয়া দেয়ালটা বের করলেন। বের করে বাপ আর ছেলে, বাপ হইল রাজমিস্ত্রি, ছেলে হইল জোগালি, দুইজনই নবী।
যোগাযোগ
কাবাঘরের দেয়ালকে উঁচু করতেছেন। লিফটটা ছিল নি, সগম মই ইতান ছিল নি।
না না না,
আশ্চর্য হবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথরের উপরে দাঁড়ায় তিনি কাবাঘরের দেয়াল নির্মাণ করতেছে। এটা পাথর নয়, এটা হলো আল্লাহ কর্তৃক একটা লিফট। তিনি যখন পাথরকে উপরে উঠতে বলেন পাথর উপরে উঠে যায়, তিনি যখন নিচে নামতে বলেন পাথর নিচে নেমে যায়। সেই পাথরটা আজও মাকামে ইব্রাহিমে আছে না না? সুবহানাল্লাহ। ছেলে পাথর আগায়া দেয়, বাপ দেয়াল নির্মাণ করে। তো উঁচুতে দেয়াল কিভাবে হবে? মই নাই, কিচ্ছু নাই, দরকারও নাই। পাথরকে উনি উপরে উঠতে বললে উপরে উঠে, নিচে নামতে বলে নিচে নামে। এই পাথরটা এখনো মাকাম ইব্রাহিমে আছে। এই জায়গাতে গেলে হাজিরা দাঁড়ায় যায়, বীর হয়, পায়ের চিহ্ন। মাকামে ইব্রাহিমে দাঁড়ায় যেই দোয়া করবেন দোয়া কবুল হয়ে যাবে। মুলতাজিম কাবাঘরের দরজাকে বলা হয়। কিসের দরজাকে? কাবাঘরের দরজাকে কি কয়? এখানে দাঁড়ায় দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে। দেখবেন এই জায়গায় মানুষের ভিড়। আমার কলেজার ভাইয়েরা, সেই কাবা আমাদের জীবনের চেয়ে আমাদের কাছে অনেক প্রিয়, কিন্তু সেই কাবার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? কাবা ভাঙতে আইছে আবরাহা, আল্লাহ কয় ভাঙ, আমি তোরে বাধা দেবো না, যা। মুজদালিফায় গেছে হস্তি বাহিনী নিয়ে। তখনকার সময় আব্রাহা ছিল সুপার পাওয়ার, নিজেরে দাবি করত। আল্লাহ পাক বলেন হস্তি বাহিনীর মোকাবেলায় হস্তি বাহিনী আমি নামাই নাই, দরকার নেই তো। হস্তি বাহিনীর মোকাবেলা যদি হস্তি বাহিনী নামায়, এটা কি শক্তি প্রমাণ হয় না? আল্লাহ পাক বলছেন ওয়া আরসালা আলাইহিম, পড়তে ইচ্ছা করে না? পড়েন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি যাকে যাকে আবাবিল পাঠায়া দিলাম। আবাবিল কিন্তু কোনো পাখির নাম না, এটা আমাদের দেশে ভুল করে। আবাবিল কোনো পাখির নাম না। আল্লাহ পাক বলছেন আমি যাকে যাকে পাখি পাঠায়া দিলাম, পাখিগুলো এত ছোট, তিনটা করে পাথরের টুকরা নিয়ে উঠলেন, উপর থেকে বৃষ্টি শুরু হলো, পাথরের বৃষ্টি। বলেন কিসের বৃষ্টি? পাথরের বৃষ্টি। হস্তি বাহিনী, আব্রাহার বাহিনী একজনও জীবিত ছিল না। আল্লাহ পাক বলেন ফাজালাহুম কাসফিম মাকুল, আমি হস্তি বাহিনীকে বুশি বানায়া দিলাম। বলেন হস্তি বাহিনীকে, বলেন হস্তি বাহিনীকে কি বানাইছে?
ভুসি বানাই দিছে, ভুসি।
বুশি, বুশি, গরু যে খায়। দেখেন না ইসরায়েলে আগুন জ্বলতেছে, আগুন বাংলাদেশে তারা যায় লাগাইছে,
না
আপনি লাগাইছেন?
না, আল্লাহ
বলেন তো কে লাগাইছে? ইসরায়েলের গোয়েন্দা বিভাগ এটাই খুঁজতেছে যে আগুনটা লাগাইলো কে। এক গাঞ্জা খুঁড়ে ধরছে, হেতে মূলত কাগজ দিয়া গাঞ্জা খায়, কাগজ দিয়ে কি খায়? হেতেরে নিয়ে ধরে কয় পাইছি, আগুন লাগাইছে। মানে নিজেদের দলের লোকেরা নিজেরা ধরছে আগুন। যোগে যোগে আযাব গজব আল্লাহ এভাবেই দেয়, কখনো আগুন দেয়, কখনো টর্নেডো দেয়, কখনো ভূমিকম্প দেয়, কখনো পোকামাকড় পাঠায়। এটা পাঠায় কে?
আল্লাহ
আল্লাহ পাক। কখনো করোনা ভাইরাস, কখনো কত রকমের ভাইরাস পৃথিবীতে আসেনি? আছে। দেখেন ইসরায়েল এখন মুসলমানদের হৃদয় কত বড়। ফিলিস্তিনের জনগণ এবং সরকার, ইহুদিরা এত অত্যাচারের পরেও প্রস্তাব দিছে, আগুন যদি নিবাইতে আমাদের সাহায্য লাগে আমরা করতে প্রস্তুত আছি।
প্রস্তুত।
এটা মুসলমান, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি মুসলমানের কলজা এত ছোট না, কারণ মুসলমান গরুর মুদ খাইয়া বড় হয় নাই, মুসলমান গরুর দুধ খাইয়া বড় হয়েছে। মুদি মাথার মধ্যে গরুর পেশাব, বলেন কিসের পেশাব?
গরুর বেটা
গরুর পেশাব না হইলে ওয়াকফ আইন বাতিল কইরা মসজিদ মাদ্রাসা ভাঙতে পারে?
না
গরুর পেশাব না থাকলে পাকিস্তানের বর্ডার থেকে 650 কিলোমিটার দূরে হামলা হইছে, নাকি 250 কিলোমিটার দূরে হামলা হইছে, এই হামলার অজুহাতে কি যুদ্ধ লাগতে পারে?
না না
আপনারা কি টেনশনে আছেন যুদ্ধ নিয়ে?
না, কোনো টেনশন নেই ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে এই মিম্বরে বলছিলাম, পৃথিবীর ইতিহাসে একটা যুদ্ধ মুসলমানেরা লাগায় নাই, এটা বিধর্মীরা লাগাইছে, মুসলমানেরা প্রতিহত করছে। ভারত পাকিস্তানের যুদ্ধে সেম আপনারা দেখবেন, পাকিস্তান অলরেডি বলছে আমরা আগে কখনো হামলা বলছে নি?
করবো না। হ্যাঁ বলছি
এটা মানে কি? মানে মুসলমান আগে হামলা করে না, কিন্তু যখন আক্রান্ত হয় তখন সুমাও দেয় না।
না না,
19 সালের ঘটনা মনে আছে আপনাদের? ভারতের বিমান বাহিনী পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালাইছে, পাকিস্তান এটারে নামাইছে, পাইলট জিন্দা না মরা? জিন্দা। নামানোর পরে হেতে তো আগু করে দিছে, ভয়ে যে আমাকে এখন মেরে ফেলবে।
কিন্তু পাকিস্তানের বিমান বাহিনীর লোকেরা বলছে, এত ভয় পাওয়ার কারণে আমরা মুসলমান, তোমাকে মারবো না।
আল্লাহ
নাস্তা খাইতে দিছে। বলেন কি খাইতে দিছে?
নাস্তা খাইছি
এই ভিডিও আছে না ইউটিউবে এখনো? নাস্তা খাইতে দিয়ে প্রমাণ করছে মুসলমান কখনো
না।
হিংস্র হয় না। আমার কলিজার ভাইয়েরা, নাস্তা খাইতে দিছে, খা নাস্তা খা, চা খা। এতে চা খায় কয় এমন মজার চা জীবনেও খাই নাই।
আল্লাহ
পাকিস্তানের লোকেরা কি তারে মারলেন না ফেরত দিয়ে দিলেন?
ফেরত দিয়ে দিলেন।
তো ভারতের লজ্জা আসেনি?
না না,
শোনেন, ভারতের দালাল আমাদের দেশেও আছে। ভারতে 130 কোটি মানুষ বাস করে, একজনও বাংলাদেশে দালাল পাবেন না। কিন্তু বাংলাদেশে 18 কোটি মানুষ বাস করে, অসংখ্য ভারতের দালালি করে খায়। কথা সত্য নেই?
সত্য।
এরকমের দালাল আমাদের আশেপাশে আসেনি? আছে। কার দালালি করো তুমি? কি বুঝো তুমি? ভারতের মুসলমানেরা কি খুব সুখে আছে?
না না,
সুখে নাই। আপনি পৃথিবীতে একমাত্র দেশ ভারত, আপনি দেখেন তার সাথে তার প্রতিবেশী একটা দেশের সম্পর্ক ভালো নেই, আছে?
নাই নাই নাই
এরকম দেশ আপনি আরেকটা পাইবেন?
নাই
ডোনাল্ড ট্রাম্প একবার আগের ট্রামে ক্ষমতায় থাকা অবস্থায় বলছিল পৃথিবীতে সবচেয়ে নোংরা দেশ হলো ভারত। কথা কিন্তু সত্য। শোনেন, কথা ওইটা বলা আমার ইচ্ছা নাই, আমার উদ্দেশ্য হলো যুদ্ধ এটা কি খুব ভালো জিনিস?
না
ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হইলে জনগণ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আপনার বিশেষজ্ঞরা বলেছেন 5 কোটির উপরে মানুষ মারা যাবে। কয় কোটি? যুদ্ধ কি ভালো মানুষে করে? আপনার দেশে হামলা হয়েছে, আপনি আপনার দেশে হামলা কেন হয়েছে? আপনার গোয়েন্দা বিভাগ ব্যর্থ, আপনি ব্যর্থ, আপনি এটা বাইর করেন কেন হামলাটা হয়েছে। আপনি আরেক দেশের লাগাই দিয়ে একটা যুদ্ধ লাগাই দিতেছেন, আর এই যুদ্ধের খেসারত আমার বাংলাদেশকেও দিতে হবে। কারণ পাশের বাড়িতে আগুন লাগলে আপনি তসবি ছড়া জপবেন, আপনার বাড়িতে আগুন আসবে না?
না না, আসবে
আসবে, অটোমেটিক চলে। এই জন্য আমাদের সরকার প্রধান দারুণ কথা বলছে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
তৈরি থাকতে
কারণ যুদ্ধ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কি দৈরাই বিশ্বযুদ্ধ ছিল?
না না,
আস্তে আস্তে হয়েছে। জুমুর সাবের বাজারে মারামারি লাগছে, মারামারি সারা দেশেই ছড়ায় যেতে পারে।
হয়ে গেছে।
এই জন্য যুদ্ধ কখনো ভালো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 81টা যুদ্ধ হয়েছে। কয়টা? একটা যুদ্ধ মুসলমানের আগে আক্রমণ। আল্লাহ নবী বলছে, খবরদার, মুরব্বীদের গায়ে হাত দিবা না, গাছ কাটবা না, মহিলাদের গায়ে।
আপনি বাবা
এই কথা পৃথিবীর কেউ বলতে পারছে?
না,
কথা বলছিলাম হজের ব্যাপারে। তো কাবাঘর এমন মর্যাদার একটি ঘর, যেই জায়গায় গেলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। কাবাঘর দেখা মাত্র যেই দোয়া পড়বে সেই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আমার কলেজার ভাইয়ারা, এজন্য হাজিদের জন্য তালবিয়া পাঠ করতে হয়, এটা ওয়াজিব। কি চমৎকার তালবিয়া ছোটবেলা ক্লাসে মাদ্রাসায় পড়ছেন, যারা স্কুলে পড়েছে হাজিরা হতো। স্কুলে হাজিরা ডাকলে ছেলেরা মেয়েরা বলতো প্রেজেন্ট স্যার অথবা উপস্থিত বলতো। মাদ্রাসায় বলে লাব্বাইক, বলে কি বলে না? বলে। আর যারা হজ করতে যায় তারাও একটা হাজিরা দেয়, সেই হাজিরা কার কাছে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।